সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে তিনি ঢাকা ত্যাগ করবেন। তার উদ্দেশ্য হচ্ছে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দেয়া। তিনি বাইশ সেপ্টেম্বর যুক্তরাষ্ট্রের উদ্দেশ্যে সফর করলেও তিনি ওই জাতিসংঘের সাধারণ অধিবেশনে বক্তব্য রাখবেন ছাব্বিশ সেপ্টেম্বর। তার এই সফরকে কেন্দ্র করে নতুন একটি আলোচনা তৈরি হয়েছে, সেটি হচ্ছে তিনি তিনটি রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে যাচ্ছেন। বিএনপির দুজন, বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং তারেক রহমানের পররাষ্ট্র উপদেশ উপদেষ্টা এবং বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক তিনি হচ্ছেন হুমায়ুন কবির, এবং বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ডাক্তার আবদুল্লাহ মোহাম্মদ তাহের, এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। এই চারজন তার সফর সঙ্গী হচ্ছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের। এ বিষয়ে প্রধান উপদেষ্টার সফর সঙ্গী কেন রাজনৈতিক নেতারা হলেন সেটি যখন গণমাধ্যম কর্মীরা পররাষ্ট্র উপদেষ্টার কাছে তৌহিদ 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 হোসেন তার কাছে জানতে চেয়েছেন, তখন তিনি বলেছেন যে আমরা এমন একটা দিকে এগুচ্ছি কিংবা আমরা এমন একটি পন্থায় যাচ্ছি যেটি খুব শীঘ্রই একটি কিংবা রাজনৈতিক দলসমূহের কাছেই দেশকে হস্তান্তর করতে হচ্ছে। সুতরাং তার এই সফরে সেটির বার্তা দিচ্ছে, অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, নির্বাচন অনুষ্ঠিত হলে রাজনৈতিক দলের হাতেই ক্ষমতা হস্তান্তর করা হবে, সেটির বার্তা মূলত এই সফরে তিনি দিতে চাচ্ছেন। তাছাড়া আন্তর্জাতিক পরিমণ্ডলেও হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি বোঝাতে চাচ্ছেন যে তার সঙ্গে বাংলাদেশের রাজনৈতিক দলসমূহের সম্পৃক্ততা রয়েছে এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন অংশগ্রহণমূলক হবে, সকল রাজনৈতিক দল অংশগ্রহণ করবে, সেটি তিনি হয়তো বিশ্বকে দেখাতে চাচ্ছেন, এমনটা হতে পারে। তাছাড়া অনেকে বলছেন যে ওখানে গিয়ে জাতিসংঘের মাধ্যমে কোনো একটা বৈঠকও হতে পারে, সমঝোতা বৈঠক হতে পারে, কিভাবে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, কিভাবে ওই যে পিআর নিয়ে ঝামেলা আছে, তারপরে এই দুটি কক্ষের পিআরের বিষয় রয়েছে, রয়েছে জুলাই সনদ, এসব বিষয়ও সেখানে আলোচনা হলে হতেও পারে। কারণ বিএনপির মহাসচিব যেমনটা বিএনপির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, তেমনি জামাতের জন্য জামায়াতের নায়েবে আমির ডাক্তার মোহাম্মদ তাহের তিনি গুরুত্বপূর্ণ, পাশাপাশি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন। তারা যখন সকলেই ওখানে থাকছেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে একটি বৈঠক অনুষ্ঠিত হলে হতে পারে। আর তাছাড়া এটি এই যে তার অধিবেশনে অংশগ্রহণ করা এবং সেখানে রাজনৈতিক দলসমূহকে সম্পৃক্ত করা, সেটি বাংলাদেশের রাজনীতিতে খুবই বিরল। কারণ যে দল ক্ষমতা থাকে কিংবা যে ব্যক্তি ক্ষমতা থাকে তিনি তার কেন্দ্রিকই লোকগুলোকে নিয়ে জাতিসংঘ বলুন কিংবা যে কোনো দেশে সফর করেন।
এটি বাংলাদেশে প্রথমবারের মতো হলো যে তিনি নিরপেক্ষ কিংবা নির্দলীয় হওয়া সত্ত্বেও অন্যান্য রাজনৈতিক দলের শীর্ষ নেতৃবৃন্দকে নিয়ে তিনি জাতিসংঘে যাচ্ছেন, সেখানে বক্তব্য রাখবেন এবং বিভিন্ন বৈঠক। ডক্টর মোহাম্মদ ইউনূস যখন যে কোনো দেশে যান কিংবা জাতিসংঘে যান, তখন তিনি শুধু যে একটি নির্দিষ্ট বৈঠকে অংশগ্রহণ অংশগ্রহণ করেন তা নয়, বিভিন্ন সভা সেমিনার থাকে, বিভিন্ন নেতৃবৃন্দের সঙ্গে বৈঠক থাকে, সেগুলোতেও এই চারজন নেতা সঙ্গে থাকবেন, অংশগ্রহণ করবেন, তারাও বাংলাদেশকে ওখানে রিপ্রেজেন্ট করবেন। এসব বিষয় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। রাজনীতিতে সম অবস্থান কিংবা সহাবস্থান অথবা ইনক্লুসিভ ইনক্লুসিভ থাকাটা খুবই জরুরি। সরকারে বলেন কিংবা সমাজে বলেন, সব জায়গায় ইনক্লুসিভ থাকাটা খুবই আবশ্যক। এক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে এই কাজটি অত্যন্ত প্রশংসনীয় এবং আমরা বিশ্বাস করি তার এই সফরকে কেন্দ্র করে বাংলাদেশের রাজনীতিতে বেশ আলোড়ন তৈরি করবে এবং রাজনীতিতে বর্তমান যে এক ধরনের বলা যায় দূরত্ব বিশৃঙ্খলা চলছে সেটি নিরসন হবে। পর্দার আড়ালে বাংলাদেশের রাজনীতিতে অনেক কিছু হয় এবং এটার ইতিহাসও রয়েছে। শুধু যে টেবিলে টেবিল টক হয় তা নয়, পর্দার আড়ালেও টেবিল টক হয়, সেগুলোর মাধ্যমে অনেক সমস্যার সমাধান হয়। আমরা প্রত্যাশা করব এই জাতিসংঘের সফরে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যে সকল রাজনৈতিক দলসমূহের নেতৃবৃন্দ যাচ্ছেন তারাও বাংলাদেশের কল্যাণে এমন কোনো বৈঠক করবেন কিংবা তারা এমন কোনো সমঝোতায় পৌঁছবেন যে যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচন চমৎকার, ইনক্লুসিভ হয় এবং সকলের অংশগ্রহণের পাশাপাশি সুষ্ঠু হয়। এই প্রত্যাশা রইল। আল্লাহ হাফিজ।